Hello guys, welcome to my new vlog video. গাঁড় ফাটা ভিডিও চলে এসেছে। আজকে হচ্ছে যে কি বলবে দাদা, বিকাল বেলায় ঘুরতে যাই আমার বন্ধুরা, আমার যা গাঁটটি মারি দিয়ে কেলা ঠিক জীবনে গান মারে নাই গাইস। তো আমার গাঁটটি মারলে কিটা হলো গাইস, I am হচ্ছে গাঁড় ফাটা ব্লগার, পাওয়ারফুল গাঁড় ফাটা ব্লগার। কেলা আমার কি কেলা পয়সার অভাব যে আমার গান মারতে হবে কেলা কি বলে আপনারা, আমার বন্ধুর একটা দোকান লেই করে একটা দোকান যা সব বিল কেলা আমাকে দিতে হচ্ছে। তো কেলা পয়সার অভাব কেলা এমন একটা গেম খেলে গাইস, গেমটা খেলে যা টাকা ইনকাম করে গাইস, তোমরা খেলবে দেখান দিয়ে চলো। তো বন্ধুরা, এখন তোমরা ভাববে যে আমি তো বড়লোক, এত টাকা পয়সা আমার কাছে কোন দিকে চলে এলো গাইস। এমন এখন আমি একটা গেম খেলি না, গেম দিনে 1500 2000 টাকা ইনকাম করছি গাইস। এই গেমটা তোমরাই খেলবে, তোমরা এটি বড়লোক হয়ে যাবে। চলো তোমরা কেমন ভাবে খেলবে তোমরা দেখান যে গাইস, চলো দেখতে থাকো সেই ভিডিওটা। তো গাইস প্রথমে চলে এসে আমার ইনস্টাগ্রাম আইডি, ইনস্টাগ্রাম আইডি নিচে বায়ো লিঙ্ক দিয়ে আছে, বায়ো লিঙ্কে ঢুকে যাবে গাইস। ঢোকার পরে যে একটু লোডিং ফোডিং হবে গাইস, গেমটা পেজ খুলে যাবে, একটু টিপে যাবে থ্রি ডট, থ্রি ডট টিপে লগ ইন চিহ্ন টিপে যাবে, টিপে করে এখানে লাগান দিবে, রেজিস্ট্রেশন নাম্বার দিবে, ওটিপি দিবে আর ফোন নাম্বার দিয়ে দিবে গাইস। তো এখন চলে আসবে গেমটার পেজ। লগ ইন করার পর তো এখানে আমাকে ভালো গাইস কি কি গেমটা, ক্যাশ গেমটা, ক্যাশ গেমটা খেলে গাইস প্রচুর টাকা ইনকাম হয়। এখন ঢুকে গেছে গাইস, এখন যেখানে লাগান দেবো বিগে, বিগে মনে হয় পড়বে গাইস, বিগে লাগান দিয়ে 200 টাকা, 200 টাকা লাগান দিয়েছি গাইস বিগে। এখন একটু টাইম উঠবে, একটু টাইম উঠার পরে যখন যাবে গাইস একটু ঘন্টাই লাগবে যে গাইস। চলে এসে এখন দেখে ঘুরতে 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 গাইস দেখছো গাইস মারি দিলাম 400 টাকা, 200 টাকা লাগিয়ে মারি দিলাম গাইস 400 টাকা। ভাবতে পারছো মানে পয়সা এখন কেমন ব্যাপার হলো গাইস। এখন তোমরা এখন উইথড্র কী করে করবে গাইস, উইথড্র করার পরে উইথড্র অপশন আসবে, উইথড্র করে দেবে, অ্যাকাউন্ট নাম্বার আমার দিবে, উইথড্র হয়ে যাবে গাইস। তোমরা তো দেখলেই তো 200 টাকা লাগিয়ে মারি দিই 400 টাকা গাইস। বলছি তোমরা যে গেমটা খেলা তোমরা একটু পয়সা ইনকাম করতে হবে গাইস। তো গেমটা খেলার আগে গাইস সাবধান হবে, তা আগে চারদিকে দেখে নেবে, ইউটিউবে করম মরম চারদিকে দেখে নেবে, গেমটা নিয়ে আগে ডিটেলস জানবে, তারপর গাইস গেমটা খেলবে। এটি করবো নাই কোনো গেম খেলতে আসো না গাইস, আগে ভালো করে ডিটেলস জানবে তারপর গেম খেলবে। আর দেখো টাকা আমাকে হারিয়ে গেলে খেলা আমার দায়িত্ব নাই, গান মারাবে খেলা তোমরা, আমি আগে সাবধান করে দিয়েছি খেলা তোমরা আগে বলছি। তখন মানে কথা হচ্ছে তোমরা গায়ে মারলে গায়ে মারাবে, আমি বুঝান দিয়ে কাছে বুঝান দিলি খেলা আর কি। তখন হচ্ছে মানে কী বলবো, আরে ধারটা খেলা দিতে হবে দোকানওয়ালাকে। তো গাইস এখন তো দোকানওয়ালাকে ধার দিন দিন দিলি এডিট করে গেম খেলি গাইস, গাইবার গেম খেলি মানে দোকানওয়ালাকে ধার শোয়ান দিচ্ছি গাইস। তো আজকে ব্লগ ভিডিও কেমন ছিল মানে কী বলবো তোমরাকে খেলা ব্লগ ভিডিওটা শেয়ার করো বেশি বেশি, মানে 10K 20K view ঢুকান দিও খেলা, যেমন আমি আরও ঠিক প্রমোশন ভিডিও পাই। ইয়ার পর প্রমোশন ভিডিও শর্ট শর্ট হবে, এত বড় প্রমোশন হবে না লো। আর তোমরা পুরো ঠিক শেয়ার করো ভিডিও, যেমন আমি প্রমোশন পাই তোমাকে পার্টি দেবো একটা বড় সড়ো খেলা গাড়ি টাকা করিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব ফলো সব কিছু করে দেবো। রাত চাঁদি।